হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও ছাদে চলে আসলাম, গাছগুলোতে একটু পানি দিলাম। হঠাৎ দেখতে পেলাম মরিচ গাছে একটা মরিচ হচ্ছে, এই জন্য একটু বেশি বেশি পানি দিচ্ছি। গাছে ফলন দেখলে পানি দিই, আর না হলে পানি দিই না, এটা একটা খারাপ অভ্যাস। তারপরে আমার এই ড্রাগন গাছটাও দেখলাম একটা কুড়ি হয়েছে, তার মানে আরেকটা ডালা মেলবে। এই লোভে আবারও আমি এটাতে পানি দিলাম। হঠাৎ দেখতে পেলাম লাউ গাছেও লাউ হচ্ছে, একদম ছোট ছোট লাউ। লাউ গাছে লাউ হলে কিভাবে চুরি করব সেটা আপনারা বলে দিয়েন, কারণ লাউ তো অনেক বড় জিনিস, এটা চুরি করলে আমার শাশুড়ি বুঝতে পারবে। সিম গাছে থেকে সিম নিয়েছি সেটা বুঝতে পারবে না, কারণ অনেক সিমের থেকে সিম নিলে এটা বুঝতে পারবে না, কিন্তু তিন চারটা লাউয়ের থেকে একটা লাউ ছিঁড়ে ফেললে বুঝে ফেলবে যে আমি একটা লাউ নিয়েছি। এইদিকে আমের মুকুলও চলে আসছে, সব কিছু এক সমানেই। যাক, ভালোই হয়েছে, আম খাওয়া যাবে। দেখলাম আরেক পাশের লাউ গাছেও একটা লাউ, দুই একটা লাউ হচ্ছে। আমি লাউ খেতে পারি আর না পারি, লাউগুলা যাতে সুস্থ মতো বড় হয় এই দোয়াই করি, লাউগুলা যেন টিকে। ছাদটা অনেক ময়লা হয়ে আছে, একদিন ঝাড়ু দেব। আমার ধুলে অনেক সমস্যা, অ্যালার্জির কারণে আমি ঝাড়া মোছা কম করি, না হলে ছাদটা সুন্দর করে ঝাড়ু দিয়ে ফেলতাম, অনেক সুন্দর হতো দেখতে। দেখুন কত সিম হয়েছে গাছে। এখান থেকে কি সিম চুরি করলে আমার শাশুড়ি আম্মা বুঝতে পারবে? কখনোই না। আরও সিম ধরবে, আমি আরও চুরি করব, সমস্যা নেই, আবার বলেও দেব। আর এই শরুফাগুলি কবে থেকে দেখছি এখনও পাকছে না, কবে পাকবে, কবে বাচ্চারা খাবে, আমি খাবো, আমার যা খাবে সে অপেক্ষায় ছিলাম। যাই হোক, এদিকে রান্নাবান্না শুরু করে দিলাম। হঠাৎ করে দেখি গ্যাস আছে, তাই রান্না করলাম। আমি এখানে আলু, সিম, গাজর দিয়ে একটু মাংস ভাজি করছিলাম।
একদম সাদা ভাজি করছি। এত গ্যাস থাকার কারণে আমি সব সাইডে চুলা জ্বালিয়ে দিয়েছিলাম, যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়। ইন্ডাকশন বসাইছি, দুই পাশেও চুলায় বসাইছি, আমার জালেরটাও বসাইছি, যাতে রান্না বান্না তাড়াতাড়ি হয়। এই দেখুন এক সাইডে ভাত বসাই দিলাম, কারণ যত তাড়াতাড়ি রান্না করি বাচ্চারাকে অনেক ভালো, যে বাচ্চাকে সময় দিতে পারি। ডাল ভাত বসাইছি এক সাইডে, ডাল বসাইলাম এক সাইডে, ভাজি বসাইছি এক সাইডে। তারপরে আবার ইলেকট্রিক চুলায় বসিয়ে দিলাম ফ্রাই প্যান মাছ ভাজার জন্য। কত দ্রুত কাজ শেষ করা যায় সেই চিন্তা আমার। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, রান্না করব, ভালো করে ভেজে নেব। কিন্তু কড়াইটা আমি শাক রান্না করার পর আর ধোলাই করি নেই, তাই মাছগুলো ভেজে যাচ্ছিল। আমি ভাবছি যে তেলের কড়াইয়ে সুন্দর করেই উঠে যাবে, কিন্তু মাছগুলো উঠছিল না। এটার জন্য অনেক খারাপ লেগেছে। এদিকে ডালে হলুদ মরিচ দিয়ে দিলাম, ভাতটাও ফুটে এসেছে। ডালে টমেটো দিয়ে দিলাম, মাছ ভাজা হয়ে যাচ্ছিল। আমি এত তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম যেন সব কিছু তাড়াতাড়ি করতে পারি, যাতে গ্যাসটা থাকতে থাকতে আমি রান্নাটা শেষ করি। আমার না ইন্ডাকশন চুলায় একটু রান্না করতে ভালো লাগে না। গ্যাসটা মনে হয় আধা ঘন্টা বা এক ঘন্টা থাকবে, এরপরে আবার চলে যেতে পারে। তাই তাড়াহুড়ো করে আমার মেয়েকে স্কুলে না আনতে গিয়ে আমি রান্নার কাজ চালিয়ে দিচ্ছি। আর আমার মেয়েটা আমার অপেক্ষা করবে, কিন্তু কি করব, গ্যাসে এসেছে বলে আমি রান্নাটা কাছিয়ে দিলাম। আমার মেয়েও কেমন, সারাক্ষণ ছুটি হওয়ার পরে দেখে ওর আম্মু আসছে কিনা নিতে, বাইরের দিকে তাকায় থাকে। কি করব, একটা বাচ্চা নিয়ে আরেকটা বাচ্চাকে সময় দিতে পারি না, আমার অনেক কষ্ট হয়। যাই হোক, রান্না বান্না সব শেষ করে ফেললাম, শুধু লাস্টে তরকারিটা ছিল, এটাই রান্না করে ফেললাম। তো এ পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি গোসলের জন্য পানি বসিয়ে দিয়েছিলাম। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।